টিপে আস্তে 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 টানবো এমনি করে।
ফ্রেশ আখের জুস খেয়ে নিলাম, খুব মজা এসে গেল।
এই দেখো গোল্ডিকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন।
এখন বাজছে সাড়ে ছটা। আমরা যাচ্ছি একটু Morning walk করতে, মানে একটু হাঁটা প্র্যাকটিস করতে যাচ্ছি। না হেঁটে হেঁটে শরীরটা তো পুরো জং পড়ে গেছে একদম। আমার বাচ্চা ঘুমাচ্ছে এখানে, আফি। যাই তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি আসতে হবে। অলরেডি সাড়ে ছটা বেজে গেছে।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন।
এখানে সাফুন ঘুমাচ্ছে আমার মেয়ের রুমে। যখন আমার হাজব্যান্ড থাকে না তখন আমার সাথে আমার মেয়ে শোয়, আর আমার মেয়ের রুমে শোয় আমার ছেলে। এখানে বসে জুতোটা পরে নিই। আগিসাপা, এই দেখো গোল্ডিকে, গোল্ডি ঘুমাচ্ছে সকালে।
ও এখানেই শুয়ে থাকছে তো।
ও বাবা, অলরেডি এবার সেকেন্ড আর একটা শুরু হয়েছে পাল।
বৌদিদের ওখানে তিনটে বাচ্চা মারা গেল না, সিকিউর হয়ে গেছে ওখানে।
ওই দেখো, হ্যাঁ আল্লাহ, দিয়ে কি দশা করেছে পুরো এটাকে, পুরো চুল চুল হয়ে গেছে।
ঘরে।
চোখে ঠিক পড়েছে বক একটা, এই দেখুন সকাল সকাল বক দেখতে পেলাম।
বসছে, ওই ছাদে উঠেছিল, ওই তো ওপরটাতে,
কোন ছাদে? ও তার মানে এদের বাড়িতে এসে বসে বক। ওই দেখো, এই দেখো ওপরে, হ্যাঁ ওপরে একটা, অনেক পুরোনো বাড়িটা, দেখতে সুন্দর, লুকটা খুব সুন্দর দেখতে।
পুরোনো বাড়ি।
এটা হচ্ছে আমাদের ঘরের গলি।
হুম।
এটা হচ্ছে আমাদের পোলো গ্রাউন্ড। এখানে সবাই সকাল সকাল হাঁটতে আসে। আজকে আমি নার্গিস আপা দুজনে এসেছি হাঁটতে। অনেকে এখানে ব্যায়ামও করছে। এখন বর্ষাকাল বলে সব ভিজে ভিজে হয়ে আছে মাটিগুলো। আগে এইগুলো পিঙ্ক কালারের শুধু দেখতাম, যখন কখন অনেক ছোটবেলায় দেখতাম আগে এই ফুলগুলো।
অরেঞ্জ।
এখন দেখো কত কালার, মাল্টি কালারের হয়ে গেছে এগুলো। কি সুন্দর দেখতে।
ছোটবেলায় অনেক তুলতাম এখন।
আফিফার জন্য নিয়ে গেলে আফিফা খুশ হয়ে যাবে। ওখানেও হাঁটতে যেতাম বর্ধমানে।
হুম।
এই মা এখানে আবার অরেঞ্জ অরেঞ্জ, কি সুন্দর। বাবা, ওখানে আফিফার জন্য নিয়ে আসতাম, ওই বনো ফুল পেতাম তাই নিয়ে আসতাম, খুশ হয়ে যেত।
পুরোনো ফুলই তো।
হ্যাঁ, আফিকে দেবো এটা আমি নিয়ে গিয়ে। হ্যাঁ, আমাদের এই পাশেই রেল লাইন, মালগাড়ি যাচ্ছে এখন।
ওই তো রেল পার ওই সাইডটা।
হুম হুম আমরা হাঁটতে হাঁটতে কত দূর চলে এসেছি, বেশ দূর চলে এসেছি ঘর থেকে।
এখানে মানুষ কাপড় কাচছে, ঝোপায় ঝোপায় কাপড় কাচছে।
এই বাবা, এত নোংরা পানির মধ্যে কাপড় কাচ্ছে এরা।
এই যে ধোপারা কাপড় কাচছে, একটু পরিষ্কার কোথাও গিয়ে কাপড় কাচতো না, লোকের কাপড়গুলো নোংরা হয়ে যাবে। পুকুরটা পুরো পানা পুকুর হয়ে গেছে, পুরো পুরোটাই পুকুর, কিন্তু পুরোটাই পানাতে ভরে গেছে।
হুম, শীতকালে ক্লিন ছিল।
ক্লিন ছিল?
হ্যাঁ, পুরো এখানে পরিষ্কার ছিল।
ও
এত জলদি বর্ষাকালে জিনিস গজায় না।
হুম, এই মেয়েটাকে ওর হাজবেন্ড গাড়ি চালানো শেখাচ্ছে।
এটা আসানসোলের সেন্ট প্যাট্রিক স্কুল। আমার বড় বোনের ছেলেটা এখানে পড়তে এবছরই পাস আউট হয়ে বেরিয়েছে। খুবই ভালো স্কুল, নাম করা। তারপর আমরা রাস্তায় যেতে যেতে এখানে আখের রসওয়ালাকে দেখতে পেয়েছিলাম, যে একটু আখের জুস খেয়ে নিলাম।
হুম, মজা হয়েছে। সকাল সকাল ফ্রেশ ফ্রেশ আখের জুস খেয়ে নিলাম, খুব মজা এসে গেল। চলে এসেছি আমরা ঘরে আল্লাহর রহমতে। বেলিটা এখন এখানে আছে। এই গোল্ডি, কত সুন্দর দেখতে, কিউটসা। আমার বেটু উঠে গেছে, উঠেই ফোন, পড়াশোনা বাদ দিয়ে উঠেই ফোন। হ্যাঁ, Morning walk. এই ফুলটা আমার বেটুর জন্য এনেছি, রাখা থাক, ঘুম থেকে উঠে নেবে। আরে উঠা তো উঠবে না এখন। হুম, সুন্দর ঘুমাচ্ছে, শান্তি সে ঘুমাচ্ছে বাচ্চাটা আমার। এখন নটা বাজছে, আমি একটু চা বসিয়ে দিয়েছি। Morning walk করে এসে আমি আর ইয়ে করিনি, কোনো কাজ করিনি, একটু চুপচাপ রেস্ট করেছিলাম, একটু ফ্রেশ হয়ে। Suji halwa একটুখানি অল্প করে বানাচ্ছি একদম, কেন কি আমি জানি খুব একটা কেউ বেশি খাবে না। Suji হালুয়াটা সঙ্গে সঙ্গে করে খেতে বেশি ভালো লাগে, আর রয়ে গেলে না একদম সেই জমে শক্ত মার্কা হয়ে যায়, ওটা ভালো লাগে না খেতে। এখন সুজিটাকে একটু ঘিয়ের মধ্যে ভাজতে দিয়েছি, আর কম গ্যাসে আমি একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছি এটাকে। আমি এবার একটুখানি গাছে পানিগুলো দিয়ে নিই। এখানে চাটাও ফুটে গেছে, চাটাকেও একটু কম করে দেবো। কালকে পানি ছিল না, তো ওর জন্য গাছে পানি দিতে পারিনি, আজকে পানি এসছে, তো পানি দিই ভালো করে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, দাঁড়া, এই যে পুদিনা গাছের এগুলো পানিটা আমি দুদিন ছেড়ে ছেড়ে চেঞ্জ করে দিই। এই দেখুন, দেখতে পাচ্ছেন রুটগুলো বেরোচ্ছে এবার একটু একটু করে। আর দু চার দিন রাখবো, রেখে তারপর মাটিতে পুঁতে দেবো। এদিকে গাছের মাটিগুলো পুরো শুকিয়ে গেছে দেখুন। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ, ওটাতেও আছে। এই যে নাস্তায় চা করলাম, Suji halwa করলাম, আর কালকের যে ইয়েটা বেঁচেছিল পিৎজাটা, চার পিসই আছে, চারজনে আরামসে হয়ে যাবে, কেন কি ব্রেকফাস্টে কেউ একদম বেশি খায় না আমাদের ঘরে।
এটা আব্বাকে দিয়ে আসি, এটা আব্বার নাস্তা। একটু ও বেটু সাফিন, পেয়ারা দাদিদের পেয়ারা গাছটা তো আমাদের ঘরে ঢুকে যাবে মনে হচ্ছে। ঢুকে যাবে কি ঢুকে গেছে দেখ। ঘরে ঢুকে গিয়ে যদি পেয়ারা হয় তাহলে সেই পেয়ারাটা আমরা খেতে পারি, এই জায়গাটা আছে জানো। জানলাটা এদিক দিয়ে টানলে ওদিক দিয়ে খুলে যায়। নামাজ পড়ে নিলে তুমি আর ভাইয়া? আমাদের সব কমপ্লিট। আজকে সকাল সকাল উঠেছি বলে সব কিছু সকাল সকাল হয়ে গেছে। আর তারপরেও মাঝখানে একটুখানি বসেছিলাম বলে আসলে দেরি হয়েছে একটুখানি, আর তা নাহলে এতক্ষণ খাওয়া হয়ে যেত আমাদের। আজকে এটাতে ভাত করেছি, ভাত আছে নর্মাল প্লেন সাদা ভাত, আর করেছি Bhindi vaji, ডাল, মসুর ডাল বাগার দিয়ে। আর এখন আমি ভাজবো Sami tikiya. আমি Sami tikiya করে রেখেছি, এখানেও আছে থালাতে, এখানেও আছে। এগুলো একটু আগেই করেছি, এটাকে ডিব্বাতে ভরবো। ওপেন থাকলে তা নাহলে ওপরে একদম বরফ জমে যায়। এখন এই স্বামী টিকিয়াগুলোকে ভাজবো, ভেজে আমরা লাঞ্চ করতে শুরু করব।
যদি আমার ভিডিও থেকে আপনারা কিছু শিখতে পারেন বা ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল বাটনটা অবশ্যই অন করে দেবেন।
Sami tikiya কটা খাবে তুমি? একটা দুটো? দেখো দেখে নাও সাইজ দেখো।
দুটো।
দুটো খাবে?
পিদ্দু পিদ্দু কেন?
আজকে একটু ছোটো ছোটোই বানিয়েছি, কিউট কিউট সাইজের, মন গেছে ছোটো বানাতে। সব Sami tikiya ভাজা হয়ে গেছে, একটু আমও কেটেছি এখানে। এবার আমরা লাঞ্চ করতে বসে যাব। এখন আমার শ্বশুরমশাই আসেনি। এই যে আমার এখন এটা রিভিউ দেওয়ার আছে। আমি আপনাদেরকে কালকে বলেছিলাম যে এটা সিলিং মেশিন কিনেছি, এরকম প্যাকেটগুলো, এই যে এরকম প্যাকেটগুলো যেগুলো খোলা রয়ে যায় সেগুলো সিল করার জন্য। তো খুবই বাজে প্রোডাক্ট এসছে এটা, একদম একবারের জন্যও কাজ হয়নি। ইনস্ট্রাকশন যা এখানে দেওয়া ছিল আমি সমস্ত অ্যাপ্লাই করে নিয়েছি, চার্জও ফুল করে চার্জ দিয়েছি, কিন্তু কিছুই হচ্ছে না। এ দেখুন, এখন এটাকে এখানের এই বাটনটাকে এমনি করে অন করতে হবে। এটা এখন এখানটা ব্লু হয়ে থাকবে, তখন এটা সিলিং মানে ইয়েতে থাকবে, মোডে থাকবে। আর যখন এইখানে লাইটটা রেড হয়ে থাকবে তখন এটা চার্জিং মোডে থাকবে। এখানের এই বাটনটা এদিকে করে দিলে এটা রেড হয়ে যাবে, আর যখন এখানে চার্জ করা থাকবে তখন।
তো সেরকমই করেছিলাম। এখন সিল করার জন্য আমি যদি এটাকে ব্লু লাইটটাকে অন করি আর এটাকে টিপে সিল করতে হবে, তো এই যে এরকম করে সিল করার নিয়মটা, যে এটাকে এমনি করে টিপবো, টিপে আস্তে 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 টানবো এমনি করে, তো সিল হয়ে যাওয়ার কথা, কিন্তু দেখুন কিচ্ছু কোনো কাজ হয়নি, ফাঁকা। তো এটাকে আমি রিটার্ন করে দিয়েছি, কালকে এসে পিক করে নিয়ে যাবে। তার জন্য আমি এখন ফুল প্যাক করে দিই, যেমন ওদের প্যাক প্যাকিং করা ছিল সেরকম প্যাক করে দিই, তা নাহলে তখন আবার রিটার্ন নিতে চাইবে না। আমি ওর জন্য কিচ্ছু ফেলিনি, সমস্ত কিছু রেখে দিয়েছি, বক্স ফক্স যা আছে সব রেখে দিয়েছি আমি, ইভেন এটা পর্যন্ত রেখে দিয়েছি আমি, এর ভেতরে বিলটাও আছে না। এটা ছিঁড়েছিলাম, এটার তো কিছু করার নেই, না ছিঁড়লে জানবো কী করে জিনিসটা ভেতরে কি আছে। এই ঢুকিয়ে দিলাম, কালকে পিক করতে আসবে, দিয়ে নিয়ে চলে যাবে। একদম বাজে প্রোডাক্ট। আমি আমার লাইফে ফার্স্ট কোনো অনলাইন প্রোডাক্ট আমি ফেল হলাম এটাতে। যা আমি আজ অব্দি অর্ডার করেছি অনলাইন থেকে কোনোদিন ঠকিনি, এই ফার্স্ট একটা প্রোডাক্ট যেটা আমি ঠকলাম। এই যে আমি বেশিরভাগ টাইম এই ক্লিপগুলো ইউজ করি, তো এই ক্লিপগুলো অনেক হয়ে গেছে, অনেক কেনা হয়েছিল আমার, অনেকই আছে, কিন্তু তাও সাফিসিয়েন্ট হয় না এই ক্লিপগুলো, কোনো না কোনো খোলা রয়েই যাচ্ছে প্যাকেট। এখন তো তাই, তাই দেখছি যে ম্যানুয়ালি জিনিসপত্রই বেশি ভালো।
এখানে আব্বা কিছু আম নিয়ে এসেছিলো, সেই আমগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এখন সন্ধ্যের টাইম, আর তো আমি ভিডিও বানাইনি, তাই আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আর টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।